আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি থ্রি ডটসে। থ্রি ডটস এর অ্যাড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কন্টাক্ট নাম্বার দেওয়া আছে। আজকে আমরা মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর খেলনার কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দাম বলে দিব। এখানে নাই এমন কোনো খেলনা নাই বললেই চলে। ভাই, প্রথমে বাচ্চাদের পিপ পিপ গাড়িগুলা দেখান।
এই যে এগুলো,
এই যে দেখেন, এই যে গাড়িগুলা, গাড়িগুলা কত করে ভাই?
এগুলো 50 করে।
50 করে। এই দেখেন, এগুলো 50 করে, খুবই সুন্দর, 50 টাকা করে।
এগুলো যা দেখবেন সবগুলো 50। হ্যাঁ, এগুলো 50, সবগুলো 50 করে।
তারপর ভাই এগুলো কত করে? এই যেগুলো স্পিড কার গুলা 150 না 150 করে, 150 করে নিতে পারবেন।
এগুলো আছে 150 টাকা করে, সবগুলো 150। হ্যাঁ, এগুলো 150।
এটা কোনটা মেটাল বডি?
এটা মেটাল বডি, এটা পুরোটা মেটাল বডি।
এটা হচ্ছে মেটাল বডি, খুব সুন্দর। এগুলো কত করে ভাই? এই যে আন্ডা বাচ্চা, এগুলো স্প্রিং দিলে পরে যে আওয়াজ,
এগুলো হলো 200 টাকা করে। হ্যাঁ, স্প্রিং দিলেই চলবে, চলবে এগুলো।
আচ্ছা স্প্রিং দিলে এটা চলবে। হ্যাঁ, আচ্ছা জেট প্লেন গুলো কত করে?
জেট প্লেনগুলো হলো আপনার 250 করে।
250 করে। ড্রাম গুলো কত?
এগুলো মেটাল, এটাও মেটাল।
এটা মেটাল না? আচ্ছা
আর এটা হলো আপনার, এটা 200 টাকা।
এটা হচ্ছে 200, ওটা ওখানেই থাক, ওখান থেকে দাম বললে হবে 200 টাকা।
হ্যাঁ,
তারপরে এই হুন্ডা গুলো কত করে?
আবার হোন্ডাগুলো আছে আপনার সব মেটাল।
পুলিশ হুন্ডা
এগুলো মেটাল, এগুলো 450 টাকা করে।
ওখানে থাক, 450 করে। এগুলো 450 করে।
এগুলো সব একই 450 করে, সবগুলো 450 করে।
এটা কি ভাইয়া?
এটা হলো বুলডোজার
আচ্ছা বল্টু জানো যে সিমেন্ট গুলাই যে ওটা, হ্যাঁ সিমেন্ট গুলাই যে ওই মেশিনটা এভাবে ধরলে বোঝা যায় না।
সিমেন্টের। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 250 টাকা,
এই যে এমনি ধরেন, একটু এমনি ধরেন। এটা প্রাইস হচ্ছে 250।
এটা 250 টাকা। আর এটা হলো পুরোটাই মেটালের উপর।
আচ্ছা এটা পুরোটা মেটালের উপর, প্রাইস হচ্ছে
হ্যাঁ, দেখি 350 টাকা।
350। আমরা এরপরে দেখাচ্ছি
এটা হলো আপনার পুলিশ ভ্যান, যেটা রোবট সহকারে সুইচ টিপ দিলে এভাবে রোবট হয়ে যাবে। এটা এই যে রোবট হবে এটা।
ট্রান্সফরমার, যেটাকে বলে ট্রান্সফরমার।
হ্যাঁ, ট্রান্সফরমার যেটা, জি জি,
আচ্ছা এটা হচ্ছে ট্রান্সফরমার কার, এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
আচ্ছা আমরা এরপরে দেখাই এগুলা, দেখাই এগুলা ড্রোন,
ড্রোন প্লেনগুলো হলো 200, এই 300 টাকা করে এগুলো।
ড্রোন ফ্রেম গুলো হচ্ছে 300 করে।
300।
দেখেন কি সুন্দর ভাই, এগুলো কি আকাশে উড়বে?
না, হ্যাঁ, আকাশে উঠবে না।
300 টাকা ড্রোন তো আর আকাশে উড়বে না।
আর এগুলো হলো আপনার এই যে চাবি দিলেই, এভাবে চাবি দিলেই ঘুরবে এগুলো, আর পাকা দিলেও ঘুরবে। এটা 250 করে, 250।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 250।
আর হাঁসগুলো হলো 250।
হাঁসগুলো কত? হাঁস না ময়ূর?
ময়ূর, এটা এই ময়ূরগুলো হাঁটবে পাকা দিলে, এটা 250 টাকা, ছোট বাচ্চা 250 টাকা।
সরি, হাঁস বলে অপমান করলাম, ময়ূর হাঁটবে না, এগুলো ছোট বাচ্চাদের খেলনা। আচ্ছা এরপরে যে হুন্ডালা বাবু, মেয়ে বাবু ছেলে বাবু, এগুলো কত? একটু সোজা করে ধরেন না ভাই।
এই যে
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে,
এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা। আর মেয়ে বাবুগুলো, এগুলো অনেকগুলো ক্যারেক্টার আছে, যার যে ক্যারেক্টার ভালো লাগে নিতে পারবেন।
মেয়েগুলো একই প্রাইস 250 করে এগুলো। হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
প্রাইস হচ্ছে 250। এরপর দেখাচ্ছি
এরপর হবে যে এটা একটা, এটাও সেম প্রাইস 250।
250। এরপরে দেখাচ্ছি
এরপর হলো আপনার এই যে এগুলো আছে, গরু গাভী আছে, হাতি আছে,
গরু গাবি দেখান ভাই, একটা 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 দেখান। এগুলো কত করে?
এগুলো সব চাবি দিয়ে 150 টাকা করে।
আমি বলি আপনাদেরকে, আপনারা কিন্তু এই গরু বলেন বা এখানে গাড়ি টাড়ি যাই ভিডিওতে দেখাচ্ছি, মিনিমাম 1000 টাকা জিনিস পছন্দ করে অর্ডার করলে সবচেয়ে ভালো হয়। কারণ 200 টাকার একটা জিনিস যদি আপনারা আপনাদের পাঠানো, তারপর আবার ডেলিভারি চার্জ নিলে অনেক হ্যাসেলের একটা ব্যাপার। মিনিমাম 1000 টাকা জিনিস পছন্দ করে তারপর আপনারা অর্ডার করবেন, তাহলে আমাদের অর্ডারটা দিতে সুবিধা হবে। কি বলেন ভাইয়া?
ডেলিভারি চার্জটা পৌঁছাবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, দিতেও সমস্যা নাই, কিন্তু না না সমস্যা নাই।
আমার তো 50 টাকার মাল দিতেও সমস্যা নেই।
এটা প্রাইস হচ্ছে 150।
150 টাকা। এরপর হবে যে হাতি যেটা, এটাও চাবি দেওয়া
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চাবি দেওয়া, এটা প্রাইস হচ্ছে 150।
150 টাকা।
ধরেন এরকম 150 করে অনেকগুলো আপনি পছন্দ করলেন, মিনিমাম 1000 টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো পেঁচা যেটা, এটা চাবি দিলে ঘুরবে, এটা হলো 250 টাকা।
এটা হচ্ছে প্যাঁচা, আচ্ছা 250। নেক্সট
এই যেটা আছে একটা পাখি, এটাও সেম প্রাইস 250 টাকা। এগুলো সব চাবি দেওয়া ওগুলো।
250। আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এরপর হচ্ছে যেটা, এটা একটা হবে, এটাও 250 টাকা, চাবি দিলে সবগুলোই চলবে।
এটা হচ্ছে মাত্র 250 করে। হ্যাঁ, নেক্সট
আর এগুলো হলো মুরগিগুলো, ছোট মুরগি।
মুরগি, মুরগি বাচ্চা, আপনাদের বাসার মুরগির বাচ্চাগুলোর জন্য মুরগির বাচ্চা নিয়ে যাবেন, কালারিং মুরগির বাচ্চা।
হ্যাঁ, মুরগিগুলো, এইগুলো কালার হবে দুইটা, হলুদ হবে আর গোলাপি হবে, 150 টাকা।
প্রাইস হচ্ছে 150 টাকা। নেক্সট, আর এখান থেকে কোনোটা পছন্দ হয়ে গেলে কিন্তু স্ক্রিনশট এটা দেন, মৌমাছি, এটা এটা দিচ্ছেন।
মৌমাছি এটা দিলাম তো, এগুলো দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর একটা দেন।
এগুলো যে এটাও একই ট্রান্সফার কালার যেটা বলবে গাড়ি।
আচ্ছা, গাড়ি, এটা কিন্তু ট্রান্সফরমার, দেখছেন ট্রান্সফরমার সিস্টেম।
হ্যাঁ, রোবট সিস্টেম।
এটা প্রাইস হচ্ছে 250।
এটা প্রাইস হচ্ছে 250 টাকা। এটা কালার হচ্ছে তিনটা।
আমরা এরপর হেলিকপ্টার গুলো দেখবো, কালার কিন্তু আছে তিনটা। আমরা হেলিকপ্টার দেখাই, হেলিকপ্টার, ওকে, এটা প্রাইস হচ্ছে
এই যে হেলিকপ্টার গুলো হবে 300 টাকা।
300 টাকা। ওই হেলিকপ্টার দেখাই।
এটা হচ্ছে বড় একটা হেলিকপ্টার, এটা ভিতরে বাইরে সবগুলোই দেখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস কত?
এটা 250 টাকা।
তো আমরা এর পরের এপিসোডে আমরা আরো খেলনা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন, থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে, আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া, ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালে যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে, ঠিক আছে?
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5,000 10,000 টাকা পর্যন্ত মার্কেটে।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি।
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby beddings, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।